আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন? আশা করি ভালো আছেন। প্রতিদিনের মতো আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সাথে হাজির হলাম। আজকের ভিডিওটা এই তো সকাল থেকেই শুরু করলাম। সারাদিন যা যা করি সব কিছু আপনাদের সাথে শেয়ার করব। ভিডিওটা যদি ভালো লাগে বেশি বেশি লাইক কমেন্ট শেয়ার করে দিবেন। তাহলে সাথে থাকুন। এই যে আমার যা আসছে গ্রাম থেকে পিঠা বানায়, দেখুন কি সুন্দর। এই যে এটি তক্তি পিঠা বলে, শুধু নারিকেল আর চিনি দিয়া বানাইছে। আর এই যে এটাকে বলে সিদ্ধ কুলি। আর এই যে বাপা পিঠা, তিন আইটেমের পিঠা বানিয়ে নিয়ে আসছে। মজা হয়েছে অনেক, মিষ্টি করে বানিয়ে লিয়েছে। ভিতরে সাদা পুর দিছে। আর এই তো এখন এই যে রান্না বান্না করতেছি, ভাত বলক এসে পড়ছে। আর এই তো মাছ রান্না করবো। এই যে মাছ কারিটা ধুয়ে নিছি, এই যে মাংস। হুম গরম দিয়ে আসি এটা।
ওই উপর থেকে।
হ্যাঁ এই সোনালি তরকারি লো, পরে খাও তরকারি। ডালাও রান্না করছি। কি হয়েছে? ফিরা খায়, ওই ফিরা খায়।
না, বয়সে ফিডার ফিডার যত্ন না পানি মানে পানি চাইতে খায় তাও খায় না। আর বাইরে সব শোভা খাই দিচ্ছে, কারেন্ট নাই। হ,
তিন দিন কারেন্টটা এরকম ডিস্টার্ব দিব, মানে জ্বালাইব। খাম্বা পুরা উঠাইতেছে না, উঠায় পাল্টাইতেছে, এই কারণে।
ওই ভূতাইছে, এ ভূতকো ভূতকো।
তাড়াতাড়ি শো, তাড়াতাড়ি শো।
আর এই মাসে না শীত পড়া যায়, ওখানে গরম কেমন।
শীতের রাত ফ্যান সিলিং ফ্যান চালান লাগে গ্রামে।
হুম,
ওই তো সারা রাত ফ্যান চালান লাগেছে, শীতেও চালাই নাই। এনার উঠে গরম বেশি আবার
তোমার ওদিকে, তোমার মায়ের বাড়ির ওদিকে অনেক কারেন্ট গেছে না?
সব আবার।
আগে তো সৌর বিদ্যুৎ আসলো।
হ্যাঁ, ওই সময় ওই বছর সৌর বিদ্যুৎ,
হুম,
যে বছর এইটি পড়ি সেই বছর কারেন্ট গেছে।
তুমি কি কি পর্যন্ত পড়ছো?
দুই হাজার।
এই তো এখন একটু নুডলস রান্না করব, আমার যারা আসছে তাদের জন্য। এই যে নুডলসটা সিদ্ধ দিয়ে দিছি। আর এই তো এই যে মরিচ পেঁয়াজ কেটে নিছি, এখন এটাকে রান্না করব। রান্না করে তারপর আবার আপনাদের মাঝে ফিরে আসবো। এই তো ঝটপট নুডলস রান্না হয়ে গেল। এই তো সন্ধ্যার নাস্তা আমাদের হয়ে গেল, নুডলস রান্না। খুবই টেস্ট হয়েছে, খুবই মজা হয়েছে। তোমার দিছে কামরাঙ্গা সায়ান?
পালিয়ে যাওয়াটা একদমই উচিত হয়নি।
হ্যাঁ সায়ান,
তোদের দুজনকে এটা শাস্তি পেতেই
তুমি আর আমি আজকে ম্যাচ।
কি কামরাঙ্গাটা তো আসলে অনেক সুন্দর। হ্যাঁ দেখি দেখি, আল্লাহ সুন্দর।
মনে হয় কেউ গাছের মনে হয়।
দেও তুমি খাবা? কামড় দাও এমনি করা।
কাইটা দিতে পার।
মজা আসল মিষ্টি। হ্যাঁ দাও খাই।
তাহলে কি করবো? সবাই একটা করে
ভর্তা বানাইছি, ভাত বানাইছি, ভাত তো লগে লগে হয়ে যায় মিনি
না দিচ্ছেন না
আর লগে মাংস বাচ্ছি।
আরেকজনের কোনো খবর আছে?
আর আগে আগে তো গোসল গোসল মায়ে ফোন দিছে, আর মার লগে আবার কথা কইতে কইতে দেরি হয়ে গেছে। আর না এবার পরে
আমি আর দুষ্টামি করবো না।
ওই যে ওই জানি কি গানটা গায়, সুরটা জানি কি গানটা।
আমরাও তো ঋণই।
আজকে বিলে যে ইয়েরা বিলে জিগায়, এই যে হাতের কাকার পোলা বিলে এই রাজের জিগায় এই যে তোর আব্বু বিদেশ গেছে
কি জিগায়?
आप बहुत महान इंसान हैं।
ঢুকাবি মুখে ঢুকাবি।
भगवान जो मुझे दे रहा है उसमें से मैं आपको क्या दे रहा हूँ? मुझे भगवान पर भरोसा है और मैं समझता हूँ कि मैं भगवान की सेवा कर रहा हूँ।
এটি হলো ওষুধ।
মালয়েশিয়াটা খুললে সজল যাইতে পারতো।
आखिरकार तो सभी लोगों को एक ही जगह जाना है।
মানুষ এক নাম্বার
আল্লাহ আল্লাহ করি।
সিরিয়াল অনেক
আমার বাপে সৌদি যাওয়ার আগে বাবাই মনে হয়েছে আমার হঠাৎ করে।
খেলার ধান্দায়
আমি আমি দেখাইছি ওরা আবার।
রাজু ডাকে।
এই রাজু
এই তাড়াতাড়ি আয়, পাইলাম এখনো।
এখন তো সাহেব
খবর নাই।
গন্ধ
তুই তো বলাই মুড়িটা রে।
কি রে তোর মুখে ললিপপ খাইতে খাইতে তোর মুখে মুখ মুড়িও খামো। মুড়ি মুড়িসটা দিতে লইছো
না এটা দিয়েন না, আমার পেটে গন্ধ হবে।
সুন্দর তো আমার মোবাইলটা জানি কি ক্লিয়ার ওঠে না, মানে
কত ক্লিয়ার উঠে এর লেগা এমন দেখা যায়। মরিচ কি কি খায় না খায়।
আর আজ খা লেলাম।
এই রাজু খাইলে
ওই যে রাজে রাখতে লাগে
দাদা খাইবে যা।
ভাইয়া
আর বুড়া রে শুতে পারো।
ওই যে ভাই মনে গেছে আরে লাহ
খাইতেছে।
মুড়ির বলতে
আরে হেনে বয়া খাও রাজ, মনে নষ্ট করবো আবার খা। হেনে খাও।
হ্যাঁ আবার রাইসাটা।
কেমন করতে ইন্ডিয়া থেকে।
হুম হুম হুম।
অনেক মজা।
তো বড় ভাই।
অনেক মজা। সবার খাওয়া শেষ, রাইসা এখনো খাচ্ছে।
রাইসা পিছনে পড়ে গেছে।
রাইসা মজা মজা করে খাচ্ছে।
আরেকজন আছে।
যখন খাওয়া লাগবে
ও রাজা তো খাইতেছে।
দুই একদিন খাইলে আলা বুঝবা যে উপকার নাকি।
কি আমার ভালো লাগে
মুখে মুচি মুচি হইলে তাহলে বুঝবো।
কি আর এটা মানে কি দা বানাইছে?
অনেক
ওইটি লেখা নাই, আই লেখা। ওটা তো
অতটা ওই যে কইতে আপনারা ক্যাট ক্যাট ভাল লাগে না, সবাই এক লোক বহা নাই নে কথা কইতাছে। কথা সময় এটা সত্য।
তুমি মোবাইল দেখো।
হ্যাঁ, ওই টিভি টিভি সব খারাপ লাগে, ছেড়ে দাও। দেখ মোবাইলটা কি করছে,
ঝুল রাঙা মাথায় চিরুনি।
ঝুলে রাখছে।
এটা কি চার্জ হইতাছে?
জারুল জারুলে দুটা যুদ্ধ লাগাই দিছে।
ধর ভাই অনেকটা ধর।
রাজুরা জারু ভাঙবো তো।
লাথি দিয়ে
ডাক দে।
হ্যাঁ মা, হ্যাঁ মা।
বাবা, তোর মুখটা এমন ফ্যাকাশে দেখাচ্ছে কেন? শরীর ঠিক আছে তো?
কালকে রাতে অনেক দেরিতে শুয়েছি, তাই ঘুমটা ঠিক মতন হয়নি। তুমি আমার জন্য ওষুধ এনে দেবে?
হ্যাঁ, আমি ওষুধ এনে দেবো। আমি তো বাজারেই যাচ্ছিলাম জিনিসপত্র কিনতে, কিন্তু তুই ডাক্তার দেখিয়ে নিলেই তো পারতিস।
না মা, ভিটামিনের ট্যাবলেট দয়াল আমাকে বলেছিল খাওয়ার।
ধরাও।